আমাকে।
একদম ক্যাচার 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 এরকম করে খাচ্ছিল, খাসি খাবো খাসি খাবো খাসি। আজ আজ কোথাও কোথাও ঘুরে খাসি কিনে নিয়ে এলাম।
তো অনেক দিন ধরেই বরমশাইকে বলছিলাম প্লিজ মাটন আনো, প্লিজ মাটন আনো, অনেক দিন হয়ে গেছে মাটন খাইনি। তো বুঝতে পারিনি মাটন আনতে বলেছি বলে এতটা নিয়ে চলে আসবে। ও তো বেশি পছন্দই করে না, আমিই খাবো। এক কেজি মাটন এনে দিয়েছে। আমি বললাম যে আজকে এবার তোমাকেও খাইয়ে ছাড়বো, এরকম আর কি ব্যাপারটা। তার সাথে সাথে আবার এইদিকে কি করছে দেখো, এক কেজি মাছ এনেছে। কারণ এই মাছগুলো ওই রূপচাঁদ যে মাছটা হয় না, এইসব মাছ তো এইদিকে পাওয়াই যায় না, মানে ভাগ্য ভালো ছিল তাই আজকে পেয়ে গেছে। আর মাছটা একেবারেই টাটকা, সেটা তোমরা নিজেরাও দেখে হয়তো বুঝতে পারছো। বিশ্বাস করো এখানের মাছ তো এমনিতে টাটকা হয় না, বাট আজকের মাছগুলো ভীষণই টাটকা। তো দেখে ওটাও এক কেজি, তাহলে ভাবো দুজনে খাবো, এত মানে মাছ মাংস এনে হাজির করেছে। যাই হোক, আজকে তবে সানডে ছিল, বরমশাই অনেক তাড়াতাড়ি আসার কথা ছিল, তবে আজকে অনেকটা লেট এসেছিলো। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। যেহেতু মাটন এনেছে, তো প্রথমে আমি বললাম যে তুমি একটু মাছ আর মাংসটাকে একটু ভালো করে ধুয়ে দাও, কারণ আমি এগুলো ধুতে পারবো না, তুমি প্লিজ একটু ধুয়ে দাও, তারপরে আমি বাকি সব করব। আর এইদিকে এই যে আমার অবস্থা, ঈশানীকে নিয়ে কোলে নিয়ে এইভাবে হচ্ছে গিয়ে মানে রয়েছে, ঈশানী ঘুমিয়ে রয়েছে। তো যার কারণে তোমাদের দাদাভাইকেই বলেছিলাম তুমি একটু হেল্প করে দাও প্রথমে, তারপরে আমি করব। তো এই যে দেখো মাংসটাকে একটু ভালো করে ম্যারিনেট করছে, মানে ওর মধ্যে হলুদ, তেল, লঙ্কা, তারপরে ওই ধনিয়া পাউডার, এই সব কিছু দিয়ে দিয়েছে। আর তারপরে আমি মানে ঈশানী ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়তে আমি বললাম এক কাজ করো, তাহলে তুমি একটু ঈশানীকে ধরো, আমি হচ্ছে আদা রসুন পেঁয়াজ টেয়াজগুলো কাটি ছাড়াই। তো বললো যে চলো দুজনেই মিলেই করবো। আমি বললাম যে কীভাবে হবে না, আমি কি তাহলে তোমার পিঠে বেঁধে দেবো? আসলে ঈশানীকে নিয়ে নিয়ে আমার কোমরের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই মানে ব্যথা হয় এখন কোমরে, তার সাথে সাথে হাত তো ব্যথা থাকেই। তো তার জন্য বললাম তাহলে তোমার পিঠে বেঁধে দিচ্ছে। বলছে না না পিঠে বাঁধতে হবে না, দাঁড়াও আমি কাঁধে ওকে বসিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কাঁধে বসিয়ে নিয়েছে, ঈশানী তো এত খুশি, এত আনন্দ ওইভাবে কাঁধে বসে থাকতে যে বলার বাইরে। তো যাই হোক, ও ওইদিকে ওর পাপার সাথে মানে মস্তি করতে থাকুক, কাঁধের মধ্যে উঠে ওর পাপা ওইদিকে পেঁয়াজ কাটছে, কারণ আমার পেঁয়াজ কাটলে চোখ থেকে জল বেরোয়, তাই আমি আদা রসুন এইগুলো সব মানে ছাড়াচ্ছিলাম, কাটছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই তিনটে টমেটো দিয়ে কাজ চালিয়ে নাও।
আরে হবে নি আর, খাসি মাংস বহুত টাইম লাগবে।
হবে। হুম, ফাইনালি মানে কি বলবো, এখানে আসার পর থেকে ওর আমি কান খাচ্ছিলাম যে আমাকে
একদম ক্যাচার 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 এরকম করে খাচ্ছিল, খাসি খাবো খাসি খাবো খাসি। আজ আজ কোথাও কোথাও ঘুরে খাসি কিনে নিয়ে এলাম।
মাটন খাবো এরকম করে বলেছিলাম। আজকে সানডে, ওর কিন্তু অতটাও পছন্দ না, তাই ও কি করছে এক কেজি মাছ এনেছে। ভাবতে পারছো, দুজনে খাবো এক কেজি মাটন, এক কেজি মাছ। হ্যাঁ, তো তার জন্য এনেছে। আমার অবস্থা দেখতে পাচ্ছ, আমি সকাল থেকে কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি বলতে বলা ভুল, মানে বেগুন ভেজেছি, তারপরে কি করেছি আমি, হ্যাঁ খিচুড়ি, ও আসার পর ওকে খিচুড়ি দিয়েছে, ও খেয়ে ওটা খেয়েছে, ঈশানকেও খাইয়েছে, আমিও একটু খেয়েছিলাম।
খিচুড়ি বানিয়েছে আমার জন্য আর কচির জন্য স্পেশাল খিচুড়ি, হেভি লেগেছে।
আর হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স ভেজেছি, ওগুলো করেছি। মানে কিছু করিনি বলতে এই যে চুল টুল অবস্থা দেখছো, আজকে বাইরের যা ওয়েদার একদম মনে হচ্ছে না যে কিছু করি। কিরকম ঠান্ডা বলো তো আজকে, বৃষ্টি হচ্ছে, আবার পাপার কাছে যাবে, পাপা যে কাজ করে ও তার কাছে যাবে।
প্রচুর ঠান্ডা।
মাম্মাম দেখো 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 আজকে এত ঠান্ডা আমি না বলে বোঝাতে পারবো না, আর ভেতরের দিকে চলে এলে বুঝতে পারবে, মানে মেঘলা পুরো একদম, মানে মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঠান্ডা, তাই না মাম্মা? হুম। এখন বাজে বেলা দেড়টা বেজে গেছে। তো এখন হচ্ছে বাকি রান্নাটা হচ্ছে, আসার পর ওকে খিচুড়ি দিয়েছিলাম। এবার বুঝতে পারছো বাচ্চাকে ওইভাবে কোলে নিয়ে রান্না করতে কতটা কষ্ট লাগে, হ্যাঁ বুঝতে পারছো?
হুম
আর ঈশানীকে নিচে নামালেও থাকে না। আজকে দেখো আমার দিকে তাকাও, একটুটা কাটা বন্ধ করো। সবসময় সবসময় ডায়লগ মানে কি এমন ব্যাপার, কি এমন ব্যাপার,
করি আমি।
হ্যাঁ কোনো ব্যাপার না তোমার কাছে এটা?
আরে বহুত কষ্টের কাজ, আমি কেমন বসে আছি তো।
হুম, এই দেখো এরকম এরকম আমিও তো ওইভাবেই বসে করি, আমিও কি মানে ওকে নিয়ে কি করে করবো, ওই রকম ভাবে বসে বসেই করতে হয়, ওরকম অর্ধেক হয়ে বসে করাটা এত সোজা। আর ও আসা মাত্র এই যে মানে মাটনের প্যাকেট, ওদিকে মাছের প্যাকেট, পেঁয়াজের খোসা, মানে একদম সবকিছু এলোথেলো। আর ঈশানীকে খিচুড়ি খাওয়ানোর পরে ও একটু ঘুমিয়ে গেছিলো। চলো আমি এখন এই যে খিচুড়ি এটাতে বানানো হয়েছিল, এটা এখন আমি ধুয়ে নিই, কারণ এটাতে ভাত বসাবো। এই না মাম্মা খেলো এটা নিয়ে।
তুমি তুমি
এই যে কি বলছো,
তুমি ওকে ধরো, আমি আসি। ইলিয়া পেঁয়াজ আর টমাটো।
আনতে হবে না, যেটা আছে হয়ে যাবে, বেকার আর দেরি হয়ে যাবে, তুমি আবার খেয়ে যাবে।
আরে হবে না, হবে না, আরে কোনো ব্যাপার না। কুড্ডু আলু ভর্তা একদম গিমুড়ি
আজকে সানডে তাই একটু দেরিতে যাবে, কিন্তু এলো অনেক পরে। আসার কথা ছিল কটায়? দশটা, হ্যাঁ নটা না মানে ওই নটা দশটা এরকম আসার কথা, কিন্তু এসছেও আর দেড়টার সময়।
নটায় কচি বলে তো রোগ ছাড়িয়ে দেবো বলে তো
চারটার মধ্যে আবার ভাত খেয়ে মানে এইসব খেয়ে দিয়ে তারপরে যাবে।
দিব।
হুম হুম
দুত্তানি বলে দুত্তানি
ওয়ান বলো তো, ওয়ান। আমার কাউন্ট করো, কাউন্ট করো, ধরো ধরো ধরো।
ওয়ান বলে দাও, ওয়ান বলে দাও, ওয়ান বলে দাও, তাহলে ঘুরে ঘুরে যাবো আমরা। ওয়ান বলে দেবে,
চকলেট কিনে দেবে পাপা, দোকান নিয়ে যাবে। বলো বলো
ওয়ান বলে দাও,
ওয়ান।
টু
তুমি চুপ করো, ও নিজেই বলবে। মুখের মধ্যে ওটা নিয়ে নিয়েছে গাধি।
বললে কিন্তু দোকান নিয়ে যাবো, জেমস চকলেট কিনে দেবো, জেমস জেমস কিনে দেবো।
বলো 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 বলো।
বলো বলো বলো।
আচ্ছা থাক, ওর যখন মুড নেই বাচ্চাকে বেশি প্রেশার দেওয়া উচিত না। হুম, তাহলে যাবে তো জলদি যাও, নাহলে ছাড়ো, যেটা আছে হয়ে যাবে।
তুমি আসো, এটা ধরো, আসো আসো জলদি আসো।
এই তো এতটা বৃষ্টির মধ্যে যেতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ গো, বাইরে বৃষ্টি, তারপর কিসে যাবে?
হেঁটে হেঁটে যাবো।
যেতে লাগবে না, ছেড়ে দাও।
আরে ছাড়, আর এমনিতে রাতেও তো রান্না করে খেতে তো হবে নাকি, না এমনি না খেয়ে?
বৃষ্টি হচ্ছে, রেনকোট নেই। রাতে কি থোড়ি তুমি আসবে?
আরে না আসে তোমরা খাবেন।
কি নেবে, কি নেবেটা কি বল, আমি দিচ্ছি, ধরো।
জামা প্যান্ট কই আমার?
এটা কি পরেছো, কি পরেছো দেখি দেখি, এটা কি? একটু পিঠটা ম্যাসাজ করে দাও। হ্যাঁ করো করো করে দাও, পিঠটা একটু ম্যাসাজ করে দাও, কোমরের কাছে যন্ত্রণা হয় বাবা। না না না, তুমি একটু ওঠো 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 ওঠো। হ্যাঁ, মানে বললে বিশ্বাস করবে না, ঈশানীকে মানে সবসময় নিয়ে নিয়ে এখন আমার কোমরের সমস্যা শুরু হয়েছে। কি কোমরের যন্ত্রণা হয়। এমনিতেই সি সেকশানে ঈশানী হয়েছিল, অনেকেই বলে কোমরে ইঞ্জেকশন দেয় তো, তো যার কারণে অনেকের কোমরের যন্ত্রণা হয়। আমার এতদিন হতো না, এখন মানে ঈশানীকে নিয়ে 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 সমস্ত কিছুটা করতে হয় তো। কি করছো? চুল ছেড়ে দাও, চুলের অবস্থা এমনি এখানে শেষ। এই যে কোমরের কাছে ও বসে আছে না, কি আরাম লাগছে বিশ্বাস করো। কি মাসাজ করছো? হুম, পড়বে? পড়ো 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 পড়ো। ওটা কার? পাপার। কে পড়েছে? আমি পড়েছে। ও বসো বসো বসো, ওখানে বসো, পিঠে বসো, আমার পিঠে বসো। আয় মামা, পিঠে বসবি, আয়। কোথায় যাচ্ছ? আচ্ছা ওটা পড়বে, পড়ো, আমার পিঠে বসো, আসো পিঠে বসো। হুম ঠিক আছে, হ্যাঁ পিঠে বসো। ওহ, হেয়ার ব্যান্ডটা পরার স্টাইলটা দেখো, চোখে লেগে যাবে। উফ, তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও আসো গেলে পরে বাকি রান্নাটা হবে। যেহেতু ও গেছে বাজারে, তাই আমি ভাবলাম একটা কাজ করি, ভাতটা বরং বসিয়ে দিই, ও আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে। বাইরে যেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আর কি করার, ছাতা নিয়ে গেছে। এমন একটা সিচুয়েশন ও ভেবেছিল আজকে, মানে যেহেতু সানডে হয়তো তাড়াতাড়ি দশটার সময় চলে আসবে, কিন্তু ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো তার জন্য সবকিছুটাই লেট। আর এই জন্য আমি বুদ্ধি করে একটুখানি খিচুড়ি বানিয়ে রেখেছিলাম যাতে এসে খেতে পারে, বর্ষাকাল ভালো লাগবে। এখানে চাল কত করে জানো? মানে এখানে চাল একশো কুড়ি টাকা করে চাল কিনে খাচ্ছে, এই অবস্থা, একশো কুড়ি টাকা কেজি।
যদি মানে একটু কমা চাল নিই, মানে কম দামের চালগুলো, সেগুলো যেন খাওয়া যায় না, খুব মোটা মোটা। আর এই যে দেখো এই চালগুলো সরু চাল, কিন্তু কিছু করার নেই। এর ওপরে যেটা আছে আর কি, মানে নিচে, সেটা না কেমন সে খুদ খুদ টাইপের, এখানে প্রচন্ড চালের দাম, কি আর করার, খেতে তো হবেই। ও আস্তে আস্তে চলো ভাতটা বসে দিই। ও জলটা প্রচন্ড ঠান্ডা, হাত দিতে পারছি না দেখো। তার মধ্যে কালকে হাত কেটে গেছে সবজি কাটতে গিয়ে, এই জন্য হচ্ছে আরো একটু সমস্যা।
এইগুলো নিয়ে আসছি আমি আজকে মার্কেট থেকে। এ কি গো, কি করো?
ঠাকুরকে ডাকছি, কারেন্ট চলে গেছে, এগুলো বাটবো কি করে?
কেন?
কচি কাঁদছে, কচিকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কড়াইতে অলরেডি আমি তুলে দিয়েছি মশলা, মানে একটুখানি দারুচিনি, এলাচ, গোলমরিচ, লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ তুলে দিয়েছি।
হ্যাঁ বেটা আসতেছি।
এখন অপেক্ষা করছি কারেন্ট আসার। ঈশানকে নিয়ে আসবে না, দৌড়ো
আমার আনিমা কি করছে গো?
এদিকে আসো, আলো আছে।
আমার আনিমা কি করছে?
আসলে ও কাজ করার সময় এই জন্যই কোলে উঠবে বলে, কারণ ওই ওই যে এইগুলো করবে বলে। ছাড়ো এবার ছাড়ো, এইগুলোই করবে বলেই রান্নার সময় কোলে উঠে বসে থাকবে। যতই নিচে নামো
কে বকেছে গো? আজকের স্পেশাল ফিশ ফ্রাই,
হুম, আর সাথে মাটন। কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, ইলেকট্রিক এখনো আসেনি, নিজেরাই বুঝতে পারছি না আদৌ এই অবস্থায় এসে গ্যাস অফ করে দিয়েছি, নিজেরাই বুঝতে পারছি না আদৌ মাটন নিয়ে আমাদের আজকে ভাত খাওয়া হবে কি হবে না, তাই না?
সাথে মাটন। মুশকিলই লাগে।
মুশকিল লাগছে না? হ্যাঁ, প্রচন্ড মানে ঝড় বৃষ্টি হয়ে, মানে ঝড় তো এখানে বোঝা যায় না, মানে বৃষ্টি, শিলা বৃষ্টি, বৃষ্টি, কারণ তার উপরে আবার আজকে সানডে। কতদিন পরে শখ করছিলাম, কি যে হবে ভগবানই জানে। করছো? ও বাবা, নিউ স্টাইলে ভাত সাজাচ্ছে যে।
হুম, কি জানি হবে কিনা। Good, I am successful man.
আচ্ছা
আজকের স্পেশাল। আরে দেখো কি রান্নাটা করে সাজাচ্ছে সেটা দেখো তৈরি।
লোল মামা হাসো হাসো, তোর পাপা না। তবে মাটনটা এই যে এইদিকে আমি করছি, তাই না?
হুম,
মাটনটা আমি করছি, আনা হচ্ছে। প্রেশার কুকার থাকলে এতক্ষণকে হয়েই যেত। দেখি এটা হচ্ছে ভালো, আবার কিছুক্ষণ পরে ভেঙে যাবে।
এটা ফুল গরম চিকেন, সরি।
চিকেন মাটন। তো এই যে দেখো, আজকে কিন্তু ভিডিও বানানোর মুড আমার একদমই ছিল না, আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে মাটন এনেছে সারপ্রাইজ, তো তার জন্য ভাবলাম চলো ভিডিও বানিয়েই ফেলি। তাই ল্যাথখোরের মতো ওই দুপুরবেলা থেকেই মানে ব্লগটা শুরু করেছিলাম। যাই হোক, পুরো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো অনেক মন ভরে মস্তি করে খাবো এরকমই ইচ্ছে আছে। তো মাটনটা এই মুহূর্তে হয়েছে, আর আগে থেকেই কিন্তু ওই যে দেখতে পাচ্ছ মানে আমি বেগুন ভাজা আর সাথে ঢ্যাঁড়স ভাজা এগুলো করে রেখেছিলাম। আর এই যে দেখো কেমন দেখতে লাগছে এবার জানাও। আমি বলেছিলাম একটু পাতলা পাতলা ঝোল করবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না একটু গ্রেভি গ্রেভি করো, তাই সেইভাবেই বানিয়েছিলাম। জানো তো এখানের মাটনগুলো ঠিক করে সেদ্ধ হয় না, তাই আমি যতই ভেবেছিলাম যে মন ভরে খাবো খেতে পারিনি। তো ওই মুহূর্তে আমি মানে একটুখানি গ্রেভিটা দিয়ে খেয়েছিলাম ভাত, রাতে এগুলোকে আবার ভালো করে সেদ্ধ করে দুই ঘন্টা ধরে সেদ্ধ করার পর খাওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও।